তোর বাপ মা কয় টাকার মালিক? আমি 50 থেকে 60 লাখ টাকার মালিক। দেখিস তোরে কি ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়া করে রাখছে। এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা, ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে? কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ, আমার বোন খারাপ। আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন? এই নাম্বারটা আমি কখনো জানতাম না আমার হাজবেন্ডের এই নাম্বার আছে। আমি এতটা হতভাগী যে আমার
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
জামাই 4টা সিম, এই 4টা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে। তাহলে আমি আমার পাগল বলে, মেন্টাল বলে, জানেন এই যে কিছুদিন যাবৎ সে আমার যা তা ভাষায় গালি করছে। আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না। সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসেবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, ওই মেয়ের ঠেট দিতেছে আমার সাথে রুম ডেটে আসো। তখন মেয়ে আর কিছু কয় না, আমি আসতে পারবো না। কয় যে তুই আসবি না, দেখ তোরে কি করি। তখন মেয়ে কইতাছে কি তোর বউর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব ভিডিও আর এইসব লিঙ্ক আমি ছাইড়া দেবো। তখন মেয়ের এই ছেড় দিয়ে দিছে।
যে কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা উমুক সমুক হ্যান ত্যান এই সেই হইব, পরে আমার প্রবলেম হইব। আপনার নাম্বার দিয়া, যদি নাম্বার আপনার বাপ দাদা আপনার কারো নাম্বারে থেকে থাকে, আমিও আপনার বের করতে পারবো। কারণ ওই সিম দিয়া আপনার গোষ্ঠী সুদ্ধা কোন জায়গার সিম ওইটা কিনছেন ওইটা বের করতে পারবো ইনশাল্লাহ। ওইটা আপনি চিন্তা করেন না। আর আমি এটা নিয়ে যদি মনে করেন আমি খুব ভাববো, আমি এটা ভয় পাই না।
এবার বলি, আমার ফ্রেন্ড হচ্ছে মিম, হ্যাঁ। তো আমার যখন বাচ্চার বয়স 2.5 মাস 2 মাসের কাছাকাছি, তখন আমার কাছে রিপোর্ট এতটাই ভালো হইতো, ওনার বউ প্রেগনেন্ট, উনি তো সব ছাড়ে, তাহলে বউ প্রেগনেন্ট এটা সোশ্যাল মিডিয়াতে এসে বললো না কেন? এটা প্রশ্ন যে উনি তো সব কিছু মানে ঘরে একটা কলা আনলে, ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে, কয়েল ভাঙ্গার ভিডিও করলো আমার দিয়ে জোর করে। তো এইসব কিছু করার পরে হ্যাঁ উনি সিস্ট, এই যে এতটুকু পরিমাণে সিস্ট আছে, হ্যাঁ। তো ডাক্তাররা বলছে সিস্ট থাকলে কখনো বাচ্চা নষ্ট হয় না।
ঠিক।
একটা কথা বলি, যখন উনি আরেকবারও ঝগড়া হয়, ঝগড়াটা হচ্ছে কি উনি সকালবেলা বের হইছে, এর আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে। যখন আমি এগুলো দেখতে টিকতে না পারি আমি নিচে গিয়ে শুইছি। নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা ওইটা সে গোসল কইরা বের হয়ে গেল, কিচ্ছু খাইলো না, বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে রাত্রে 10টা না 12টা বাজে ও বাসায় এসে, 12টা বাজে বাসায় এসে আহার পরে দিয়ে আমি রাগ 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 হবো না, কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে, সকালবেলা ওইটা গেছে গা।
এতক্ষণ একটা লোক কি করে, ওনার তো এখানে কোনো কাজ নাই, কাজ আছে ওনার এখানে ঢাকার দিকে কোনো কাজই নেই, তার কাজ বাসায়, সে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, সাংসারিক বিবর, সাংসারিক জিজ্ঞাসাবাদে।
আমার মাই।
মূল কারণ হচ্ছে কি, 9 রমজান বা 8 রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে, ব্যাগের এই যে এইখান থেকে, ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়া করে রাখছে। এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব, আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যারা তো আমার জন্য যদি আনতে পারতো, ওটা ইউজ করা কিভাবে হয়, ওটা ইউজ করা কিভাবে হয়। আমি এই রমজান মাসটার ভিতরে, হ্যাঁ, উনি যে আমার কি ভোগান্তিক দিছে, মানসিকভাবে যে টর্চার করছে, আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত 3 বেলা ভাত ঠিক মতো খাইছি। এতদিন জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে, তো আমার কাছে এগুলো I don't care, আমার জামাই যা ইচ্ছা তা করুক, আমার দেখা লাভ নেই। আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না। সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসেবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তার বউরে সুন্দরভাবে গুছায় রাখে, এর থেকে বড় কোনো সুখ নাই গা। এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড, আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না। এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনানীতে। আমি আমার স্বামীর কাছে সুখী হইতে পারছি কতটুকু সেটা আপনারা আমার দেখলে বুঝতে পারতেছেন না। আমার হাজবেন্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে, বুঝছেন, বুঝায়, সে ভালোবাসে। এই যে বললো তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই, আজ পর্যন্ত সে বাসায় যা আনছে তার মারে আমি একটা জিনিস না দিয়ে আমি আমার গলা দিয়ে ঢুকাই নাই গা। তারপরে যে রান্না করি, রান্না করার পরে দিয়ে হইতাছে আলম হাসান কখন আসবে, কখন একসাথে খাবো, ওই যে সকালে ওনার সাথে খাইছি ওই খাওয়াই, সারাদিন পার হয়ে যায়। রাত্রে আইসা উনি কি করে ওষুধ খায় শুয়ে পড়ে, ভাত খায়। আমার পাগল বলে, মেন্টাল বলে, জানেন এই যে কিছুদিন যাবত সে আমার যা তা ভাষায় গালি করছে। ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে? কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ, আমার বোন খারাপ। আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন? আপনার ফ্যামিলিতে তো খারাপ বলার মানুষের অভাব নাই। যে একটা মেয়ে শহরের মেয়ে, আপনি আমাদের বাড়ি দেখতেছেন, এটা কিন্তু শহর এলাকা, এখান থেকে একটা মেয়ে সেই গাজীপুর গিয়া নিজের গুছায় নিয়ে মানায় নিয়ে সবকিছু রেডি কইরা, একজন যদি মানুষও আসে সবকিছু রেডি কইরা তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি, আমার কেউ শিখাই দিতেছে না। আর আলম হাসান হচ্ছে কি আমার তার দাস হিসেবে রাখছে, যে এখন আমি একটু এসে বসছি, এই বসছো কে, ওই কাজটা করো, করে আবার বসছি, বসছো কে, ওইটা করো, মানে আছে না একটু জিরাইতে দেয় বা একটু বসতে দেয়, ওইরকম কিছু না। যখন প্রশংসা করছে, হ্যাঁ, তখন তার কাছে আমি ভালো ছিলাম, কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না, আমি জানতাম না, আমি তখন আঁচও করতে পারিনি।
হ্যাঁ,
তখন আমি বিশ্বাস করতাম আমার হাজবেন্ড লয়াল, আমার হাজবেন্ড কোনো মেয়েদের সাথে যাইতে পারে না। কিন্তু একে একে যখন 6, 7টা বা 8টা 9টা 10টা এরকম দেখা লাইছি, তারপর হচ্ছে আমার বান্ধবীর সাথে ওনারা সব মেয়েরাই কি টেপে ফেলায়, এই যে সাদিয়া টেপে ফেলাইছে, আরো কত মেয়েরা মেয়েরা ওনার টোপ ফেলায়, কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডিসমিস করে দেয়। বলতে পারি না উনি ব্যক্তিগতভাবে কত টাকার মালিক, কিন্তু কিছুদিন আগে ঝগড়া হওয়ার পর আমাদের বাসায় আসবো, তখন কয় তোর বাপ মা কয় টাকার মালিক? আমি 50 থেকে 60 লাখ টাকার মালিক। দেখিস তোরে কি ওনার বিচার, আল্লাহ যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই। এই ঘটনাটা আসেন, ঘটনাটা হচ্ছে কি, আলম হাসান আর পারভেজ ভাইয়ের বউরে নিয়ে আমার বান্নারা গেছে।
বলো।
যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না, ওই মেলার ভেতরে ফুচকা খাইলো।
হুম। হুম।
ফুচকা খাওয়ার পরে আমি কি করছি, আলম হাসানটা খাওয়াই দিতেছি, ভাই এক সাইডে বসা।
বলো।
আমি কি ভাইয়া নেন আমার থেকে ফুচকা নেন, প্লেটটা সহ নেন, চামিচ দিয়ে এমন করছি, হ্যাঁ আমার থেকে ফুচকাটা খাইছে।
বেশি খারাপ, বেশি খারাপ। হ্যাঁ,
এখন এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বউর নামে।
যাও, পরে ফোন দিতেছি।
সে আমার নিয়ে সংসার করবে না, কারণ আমার নিয়ে সুখী না সে। তার দরকার ওয়েস্টার্ন ড্রেস, তার দরকার ওরকম ভালো ভালো।
Healthy healthy.
হ্যাঁ আমি তো ওদের মতো না, আমি হচ্ছে সাংসারিক মেয়ে, আমি তো ওদের মতো না। তারপরে দিয়ে সেই দিন ও কি করে বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ। এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান, ওরে পছন্দ হয়ে যাবো গা, চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে। আজকে একটা মেয়ে আপনারা দাঁড় করলে কারোর কথা বলেন, আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না, কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে। আমি এগুলোর প্রমাণ অনেক পাইছি, এই যে আপনাদেরকে আমি দেখাই। আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে অশান্তি। এখন আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই। হ্যাঁ কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, যে আমার ফোনে আছে, সে আমার সব জায়গায় ব্লক মেরে দেয়। এই যে এটা মিথ্যা কথা, আমি তার কোনো ব্লক মারিনি, সে প্রমাণ দেখাক। এই যে দেখেন, এই নাম্বারটা আমি কখনো জানতাম না আমার হাজব্যান্ডের এই নাম্বার আছে। আমি এতটা হতবাগী যে আমার
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
জামাই চারটা সিম, এই চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে, তাহলে আমি কিভাবে এখানে থাকি? এর কথাটাই আসি, আপনারা রেকর্ড করেন, এই বিষয়টা আসি। আমাদের বাসায় পাঠাই দিছে ও ঝগড়ার, মানে ওদের বাসা থেকে আসি ঝগড়া করে পাঠায় দেওয়ার পরে।